গত তেরোই ফেব্রুয়ারি আইন অমান্য আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে বেআইনিভাবে গ্রেপ্তার হয়েছিলেন সিপিআইম এর পনেরো জন কমরেড সিপিআইএম নেতা জামাল হোসেন সৈয়দ নুরুল হাসান সন্দীপন দাস শাহনুয়াজ ইসলাম সহ পনেরো জন কমরেড এদিন বহরমপুর জেল থেকে মুক্তি পেলেন মুক্তি পাওয়ার পর তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় সিপিএম পার্টির পক্ষ থেকে জেলের বাইরে অপেক্ষামান ছিলেন নেত্রী মীনাক্ষী মুখার্জি ধ্রুবজ্যোতি সাহা নৃপেন চৌধুরী সহ পার্টির বহু নেতা কর্মী ও সমর্থকবৃন্দ জেল থেকে একটি বিশাল মিছিল সিপিএম পার্টি অফিসে এসে শেষ হয় পরিষ্কার বলতে চাই যে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে এই মুর্শিদাবাদ জেলাতে বামপন্থী আন্দোলনে বহু পীঠস্থানে বহু লড়াই হয়েছে যে লড়াইয়ের মধ্যে কিন্তু কোনো দিন মুর্শিদাবাদ জেলা পুলিশ এই ধরনের ঘটনা ঘটায়নি আজকের দিনে দাঁড়িয়ে গত তেরো তারিখে যে নির্মম অত্যাচার পুলিশ করেছে আমরা তাকে ধিক্ষার জানাচ্ছি জেলে আটকে রেখে পাম্প পনতি আন্দোলনের যাবে আমরা বুঝি না পাম্প পনতি আন্দোলন এইভাবে যায় না পশ্চিমবঙ্গের বেকার যুবকদের যে সমস্যা ওটা পশ্চিমবঙ্গের বেকার যুবকরা যে কাজ পাচ্ছে না তার জন্য যে লড়াই সেই লড়াই জারি থাকবে তাতে জেলে আরও হাজার হাজার কমরেড যেতে প্রস্তুত আছে আমরা তো কেবল কয়েকদিন থাকলাম ওটা পশ্চিমবঙ্গের মানব সভ্যতার যে ইতিহাস সেই ইতিহাসে দাঁড়িয়ে আজকে এটা লক্ষ্য করতে হবে যে আমাদের বেকার যুবকদের জীবনকে জেলে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার তাই এই সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের যে সাম্প্রদায়িকতার নীতি তার বিরুদ্ধে এই ডিআইএফআই গোটা মুর্শিদাবাদ জেলা গোটা ভারতবর্ষ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তাদেরকে লড়াই সঙ্গে থাকবে আজকে আমরা মুর্শিদাবাদ জেলাতে এই আন্দোলন করতে গিয়ে আমাদের সঙ্গে আরো অনেক কমরেড ছিলেন যারা কৃষক পরিবারের খেতমজুর পরিবারের শ্রমিক পরিবারের তারা আমাদেরকে সাহস যুগিয়েছেন এবং জেলের ভেতরে আরো অনেক মিথ্যা মামলায় অনেক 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 গোটা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার হচ্ছে পরিমীরা ঢুকে আছে আমরা বলছি সবারের ন্যায় বিচারের দাবি নিয়ে এই লড়াই আগামী দিনে আবারো হবে এই মুর্শিদাবাদের রাজপথে আবারও হবে আমাদের এই মুর্শিদাবাদ জেলা জুড়ে ভাই আমাদের রাষ্ট্রীয় ঘটনা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গের সরকার এবং ওই যে মুর্শিদাবাদ জেলার পুলিশ তারা অন্যায়কে যেভাবে প্রশ্রয় দিল সেই অন্যায়টা আজকে অন্যায় হয়েছে সত্য প্রমাণিত হয়ে গেল আপনার নাম সৈয়দুল হাসান